আল্লাহ নবীজির প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী একদিন হযরত খাদিজার সামনে বসে, আম্মাজান খাদিজা নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমার স্বামী আর আমি আপনার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো, আপনার আমার বিবাহ হওয়ার পর থেকে আজকের এই পর্যন্ত আমি স্ত্রী হয়ে স্বামীর কাছে কোনোদিন কিছু চাইছি? আল্লাহ নবী বুঝতে পেরেছেন আমার স্ত্রী তো কোনোদিন আমার কাছে কিচ্ছু চায় নাই। আল্লাহর নবী একটা মুচকি হাসি দিলেন, ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, বুঝতে পেরেছি বিয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন আমার কাছে কিচ্ছু চাও নাই, এমন একটা প্রশ্ন তুমি করলা, ওরে খাদিজা, আমার আর বুঝতে বাকি রইল না, আজকে তুমি আমার কাছে কিছু চাইবা। আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, ওরে খাদিজা, তোমাকে কথা দিলাম, যা চাইবা আমার কাছে আজ আমি তোমাকে তাই দিয়ে দেব। সুবহানাল্লাহ কবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি মনে করছে কোনোদিন তো কিচ্ছু চাই নাই, আজকে হয়তো একটা আংটি, নাইলে একটু গলার চেন, নাইলে কানের দুল, নাকের ফুল চাইবে বা থ্রি পিস চাইবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, প্রাণের বিবি, যা চাইবে তুমি আজকে দিয়ে দিব। আম্মা জান খাদিজা চেহারাটা মলিন হয়ে গেল, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী, কোনোদিন কিচ্ছু চাই নাই, আজকে আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো। কয়টা? মুসলমান একটু আওয়াজ দেন, ভালো লাগবে। কয়টা? তিনটা জিনিস চাইবো। নাম্বার ওয়ান, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার এক নম্বরের জবাব, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার যদি মউত হয়ে যায়, আমার প্রথম দাবি, আমার ইন্তেকালের পরে আপনার গায়ের একটা জুব্বা দিয়া আমি খাদিজা আমার কাফনের কাফনটা পরায়া দিবেন, এটা আমার এক নম্বর দাবি। মুসলমানের সন্তানেরা চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর চোখের কোনায় পানি। নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা রে, ওরে খাদিজা, কিছুই তো বুঝতে পারলাম না, মনে করছিলাম স্বর্ণ অলংকার চাও কিনা, জামা কাপড় কসমেটিক কিনে চাইবা কিনা, কিন্তু কি এটা তুমি কি চাইলা? একটু দিলটা লাগান, কানটা লাগান, একটু মনোযোগ দেন মা বোনেরা আমার। আম্মা জান খাদিজা নবীজিকে বলেন, হুজুর, আমি আপনার স্ত্রী, আমার ইন্তেকালের পরে আপনার কাছে আমার এক নম্বরের দাবি, আপনার গায়ের একটা জুব্বা দিয়া আমি খাদিজা আমার লাশের কাফনের কাফনটা আপনি পরাইয়া দিবেন। আল্লাহ নবী ডাকতে বলে, খাদিজা রে, ওরে আমার প্রাণের বিবি, আমার জুব্বা দিয়ে কাপড়ের কাপড় পরাবো কেন? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজা আপনার স্ত্রী হতে পারি, কিন্তু জীবনে তো তেমন কোনো ভালো আমল করতে পারি নাই। ওই অন্ধকার কবরের ভিতরে আমার নিথর দেহটা পড়ে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরের ভিতরে আমি কেমনে থাকবো? ওগো নবীজি, আপনি যদি আপনার জুব্বাটা দিয়ে আমার কাপড়ের কাপড় পরায় দেন, ওই কবরের ভিতরে আপনি জান্নাতি শরীরের একটা পোশাক, জান্নাতি জুব্বা যদি আমার গায়ে থাকে, হয়তো কবরের ভিতরে আল্লাহর ফেরেশতারা আপনার জান্নাতি শরীরের পোশাকটা আমার শরীরে থাকার কারণে একটু আমার সাথে ভালো আচরণ করবে। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আম্মা জান খাদিজা যখন এই কথা বলেছেন, নবীজি দুই চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো বেরিয়ে আসলো। নবীজির চোখের পানি গাল বেয়ে বেয়ে দাঁড়িতে বলল, ডাক দিয়ে বলে, খাদিজা রে, তুমি আমার প্রথম স্ত্রী, তুমি আমার প্রাণের স্ত্রী, তোমার দুই নম্বর দাবি কি? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার দুই নম্বরের দাবি, আমার ইন্তেকালের পরে আমার জন্য যখন কবরটা খনন করা হবে, কবরটা যখন রেডি হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরের ভিতরে আমার লাশটাকে কবরে রাখার আগে আপনি বিশ্বনবী একটু আমার কবরের ভিতরে নামবেন, এরপরে আপনি আমার কবরের ভিতরে একটু শুয়ে পড়বেন, কবরের মাটিতে একটু গড়াগড়ি দিবেন। আল্লাহর নবী কাদা কাদা কণ্ঠে আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, কিছুই তো বুঝলাম না, তোমার কবরের মাটিতে আমি কেন শুইব আর কেনই বা গড়া? আপনি জান্নাতি শরীর দিয়ে যদি আমার কবরের ভিতরে একটু শুয়ে পড়েন, আর কবরের মাটিতে আপনি যদি একটু গড়াগড়ি দেন, আপনার জান্নাতি চেহারা মোবারক ওই কবরের মাটিতে যখন লাগবে, আমার লাশ যখন কবরে রাখা হবে, হয়তো কবরের মাটি আপনি নবীর জান্নাতি শরীর লাগার কারণে আমি খাদিজা আমার সঙ্গে কবরে একটু ভালো ব্যবহার করবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। নবীজি আমার কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ওরে খাদিজা, 3 নম্বর তোমার কি দাবি? নবীজি কাঁদতেছেন, ডাক দিয়ে বলে, খাদিজা রে, আর একটা দাবি তোমার কি? আম্মা জান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আমাকে যখন কবরস্থ করা হবে, মাটি দেওয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, সমস্ত সাহাবারা চলে যাবে, কিন্তু আপনি নবীজি আমাকে কবরের ভিতরে একা রেখে আপনি যাইতে পারবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। একটু পরে আমার কবরের ভিতরে আল্লাহর ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, কয়টা কথা বলে জোরে সবাই কোন, কয়টা? তিনটা প্রশ্ন। এক নম্বর, মান রব্বুকা, তোমার রবকে। ওমা দীনুকা, তোমার দিন কি। ওমান নবিউকা, অথবা তোমার নবীকে। অন্য একটি রেফারেন্স এসেছে, একটা ছবি দেখানো হবে, নবীজির ছবি দেখায় বলা হবে মান হাযা রাজুলুন, এই ব্যক্তিকে। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই তিনটা প্রশ্ন আমাকে কবরের ভিতরে করা হবে, সব সাহাবীরা চলে যাবে, আপনি নবী আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। আমার 3 নম্বর দাবি, আল্লাহর ফেরেশতা যখন আমাকে কবরে 3টা প্রশ্ন করবে, একটা প্রশ্নের উত্তর যদি দিতে গিয়ে আমার ভুল হয়ে যায়, কম বেশি হয়ে যায়, আমি তো ধরা পড়ে যাব। ও নবীজি, আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, ফেরেশতা যখন প্রশ্ন করবে আমি খাদিজা চুপচাপ কবরের ভিতরে পড়ে থাকবো, আর আপনি বিশ্ব নবী আমার কবরের উপর থেকে আল্লাহর ফেরেশতার 3টা প্রশ্নের উত্তর দিয়া দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। নবীজি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল, ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, প্রথমে আমি তোমাকে ওয়াদা করেছিলাম যা চাইবা আজকে তাই দিব, কিন্তু ওয়াদা রক্ষা করতে পারলাম না। 3টা দাবি তুমি করলাম, 2টা দাবি পূরণ করতে পারবো, আমার জামা দিয়া কাপনের কাপন পরাতে পারবো, তোমার কবরের মাটিতে একটু গড়াগড়ি দিতে পারবো রে খাদিজা, কিন্তু তৃতীয় নম্বর তোমার কবরের ফেরেশতার প্রশ্নের উত্তর তোমাকেই দিতে হবে, আমি দিতে পারবো না। কেননা এই দুনিয়ার কোন মানুষের কবরের প্রশ্নের উত্তর কোন মানুষ কোনোদিন দেয় নাই, কিয়ামত পর্যন্ত কোন মানুষ কোন মানুষের কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না রে খাদিজা, আমি নবীজিও পারবো না। এই কথা বলার সাথে সাথে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহু আকবার বলে সেজদায় চলে গিয়ে কান্না শুরু করলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, ওরে খাদিজা, মাথাটা উঁচু করো, ওরে আমার প্রাণের বিবিরে মাথা উঠাও, কেঁদো না, কেঁদো না, আর কেঁদো না, আমি নবী সব সহ্য করতে পারি, তুমি খাদিজা তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না, মাথাটা উঠাও। আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেজদার ভিতরে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছি, কাঁদতে কাঁদতে যদি চোখের পানি শেষ হয়ে যায়, চোখ দিয়ে যদি রক্ত বেরিয়ে আসে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত সেজদায় পরে কাঁদবো যতক্ষণ 3 নম্বর দাবিটা পূরণ হবে না, আপনি আমার কবরের প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। কেননা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা প্রশ্নের উত্তর দিতে একটু কম বেশি হয়ে যায়, আমি খাদিজা আমার ওই মাটির কবর সাপ বিচ্ছুর কবরে পরিণত হয়ে যাবে, জাহান্নামের আগুনে পরিণত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, সাপ বিচ্ছুর কবরে থাকতে পারবো না, আমি কবরে থাকবো, আপনি উত্তর দিয়া দিবেন। আল্লাহ নবী এমন জবাবে বলছে, খাদিজা 3 নম্বর দাবিটা পূরণ করতে পারবো না। আম্মা জান খাদিজা সেজদায় পরে কান্না শুরু করলেন। নবীজি বলেন, খাদিজা রে কেঁদো না, মাথা উঠাও। আল্লাহ নবীও কাঁদেন, আম্মা জান খাদিজাও কান্দেন, দুইজনের কান্না আল্লাহর আকাশ বাতাস গাছপালা তরুলতা যেন ভারী হয়ে গেল, থমথমে একটা পরিবেশ। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলে, রে জিবরাইল, ওরে জিবরাইল, দেরি করো না, দৌড়াও দৌড়াও, আমার নবীর কানে কানে মেসেজ দিয়ে দাও, আজ আমি আল্লাহ পাক আমার নবী এবং তার প্রিয়তমা স্ত্রী দুইজনের চোখের পানি আমি আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গিয়েছে। আমার নবীর কানে মেসেজটা দিয়ে দাও, খাদিজা কবরের ভিতরে থাকবে, ফেরেশতা প্রশ্ন করবে তিনটা, আপনি নবী কবরের উপর থেকে তিনটা প্রশ্নের উত্তর নিজেই দিয়ে দেবেন, আর আপনাকে সহযোগিতা করব আমি রব্বুল আলামিন নিজেই আল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা।